আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই দীর্ঘদিন পরে আপনার খামারে আসলাম আবার, মাশাআল্লাহ।
দীর্ঘদিন কি ভাই, মানে প্রতিনিয়তই থাকে ফিজিয়ান গরু হাটে বিক্রি হয়ে যায়, রানিং এর জন্য দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, আজকে জি
এখন ফিজিয়ান পাকড়া সব ধরনের গরু আমার কাছে পাবে ইনশাল্লাহ, সব গরু পাবে ইনশাল্লাহ,
সব রকমের গরু পাবে না? মানে এক কথায় ফ্রিজিয়ান নিবে সে, সাইওয়াল নিবে, পাকড়া নিবে, A to Z collection.
সব ধরনের গরু A to Z থাকবে
আর ভাই ছোট থেকে বড় সব রকমের গরু তো থাকে না?
আলহামদুলিল্লাহ আছে ইনশাল্লাহ, ভবিষ্যতেও থাকবে আল্লাহ যদি সহায় হয়।
আচ্ছা, আজকে দর্শকদের উদ্দেশ্যে আমরা ছোট ফ্রিজিয়ান দেখাবো এবং প্লাস বড়গুলো দেখাবো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর নতুন দর্শকদের উদ্দেশ্যে ভাইয়া আপনার ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
ঠিকানা, আমার নাম মৌলানা কারি আলামিন হুসাইন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে চকনারিসা বাগবাড়িয়া, বাড়ি খামার দুইটার একসাথে।
জি,
ইনশাল্লাহ দর্শক বিন্দু যে কোনো সময় যে কোনো মুহূর্তে মোবাইলের মাধ্যমে দেখে শুনে গরু নিতে পারবে
মোবাইলের মাধ্যমে কথা বলে দেখে শুনে যাচাই বাছাই করে গরু নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, আজকের পর্বে দেখাবো কয় পিস ভাই মোট?
আজকে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান করস দিয়ে আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান দিয়ে 7টা দেখাবো, পাকিস্তানি ভিডিও হচ্ছে 2টা আছে এবং 2টা ফ্ল্যাগ দিয়ে দেখাবো
জি আচ্ছা ভাই, দেরি করবো না, চলুন দেখাই আমরা।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কালার প্রিন্টের একটা সার নিয়ে আসছেন, যাতে কি এটা ভাইয়া?
যাতে ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান সার।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি আল্লাহ রহমত দেখেন কোনো নাভি নাই, কম্বল নাই, একবারে হাঁস গলার মতো আসছে।
জি, মানে অরিজিনাল জাত যেটা ততটুকু বিদ্যমান রয়েছে।
জি জি। এবং এত মনে করেন যে 12-13 মাস বয়স আছে, সেই হিসাবে দেখেন এখনো হচ্ছে ই হয় নাই, সিংহ হয় নাই বড়, দেখছেন?
আচ্ছা, মাত্র 12 থেকে 13 মাস বয়স হবে।
এগুলো বড় জাতের গরু, এটাই বুঝছে, যেগুলো বড় জাতের গরু হয় এগুলো শিং একটু ছোট হয়।
জি ভাই, মানে একদমই অল্প টাইমের মধ্যে এটা মানে গ্রো আপ করতে পারে।
হ্যাঁ আল্লাহ রহমতে অল্প সময়ের ভিতরে এটা ই হবে।
মাশাআল্লাহ, এই যে চামড়া তো অনেক পাতলা ভাই, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
চামড়াগুলো দেখান কি সুন্দর পাতলা, দেখছেন? চামড়া পাতলা আছে ইনশাল্লাহ, জাত মানে ভালো। গিরাগুলো মোটা, আমার প্রত্যেকটা গরুরই গিরাগাটটা মোটা হবে আল্লাহ রহমতে। দেখান যে কি পরিমাণ মাজা দেখান,
মাশাআল্লাহ। আর এই যে মাজা দেখেন আপনারা, খুবই চমৎকার রয়েছে।
এবং এই যে উপরে দেখেন গোলাপি।
আচ্ছা, উপরেও গোলাপি না?
জি জি।
মাশাআল্লাহ ভাই, এই যে সিরিয়াল নাম্বার 1-এ যে শার্টটা নিয়ে আসছেন আপনি,
1 এবং 2 দুইটা আমি একসাথে জোড়ায় রাখছি ইনশাল্লাহ, জোড়ায় দাম বলে দেবো।
জোড়ায় রাখছেন না? এভারেজে 12 মাস করে বয়স হবে ভাই।
12 মাস করে বয়স হবে ইনশাল্লাহ। দর্শকদের দেখান।
আচ্ছা, তো চলুন 2 নাম্বারটা দেখাই আমরা।
জি ইনশাল্লাহ 2 নাম্বারটা দর্শকদের দেখান।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2 সে একই কোয়ালিটির আরো একটা বাচ্চা নিয়ে আসছেন। সাইজে তো 1 2 একই রকম ভাই।
ভাই আল্লাহর রহমতে হাইট লম্বা সব দিক দিয়ে পারফেক্ট আছে, চামড়াগুলো কত পাতলা দেখান, এবং নাভি নাই কোনো পরিমাণে, দেখছেন?
মাশাআল্লাহ। আচ্ছা, অরিজিনাল ফ্রিজিয়ানের তো নাভি হবে না ভাই।
না না নাভি হবে না,
আচ্ছা, দর্শক পায়ের গিরাগুলো আপনারা দেখবেন, এই যে পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও
কি পরিমাণে মোটা দর্শকদের দেখান, দেখেন দুই হাত দিয়েও তাল পাওয়া যায় না দেখেন।
দেখেন দর্শক। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাইয়া, গরুটা তো বেশ আদর প্রিয়।
আল্লাহর রহমতে আদর মায়া মহব্বত স্নেহ না করলে চতুষ্পদ জন্তু মনে করেন যে পোষ মানে না, এবং ওইটার থেকে এই প্রফিটও আসে না।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইয়া, দেখাইলাম তো সুন্দর মতো দুইটা সার। যদি আমার কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে দামে রাখবেন কেমন এবার বলেন?
ভাইজান এই দুইটা কোনো দর্শক ভাই নিলে পরে 2,10,000 টাকা দাম পড়বে, 2,10,000 টাকা।
2,10,000। আচ্ছা, এটা কি একদম থাকবে নাকি কিছু কথা বলা যাবে ভাই?
কিছু কথাবার্তা বলা যাবে ভাই, যারা কম দাম বলে না এইসব দেখা যারা কম দাম চায় ওরাই মনে করেন যে সমস্যা আছে, ওরা মনে করেন যে আপনার কাছে নিয়ে আসি আপনার অখাম করে দিবি বা বায়নার টাকা নিয়ে বায়না শেষ করে দিবি।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, এই কারণে সঠিক মানুষ নির্বাচন করতে হবে, তারপরে এই গরু সংগ্রহ করতে হবে।
যেটা জেনুইন দাম ওইটাই বলতে হবে দর্শক। জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, চলুন পরবর্তীগুলো দেখাই।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ আলামিন ভাই, পরবর্তীতে এই যে বিগ সাইজের গরু আমরা সময় সময় আপনার বিভিন্ন ভিডিওতে দেখতে পাই আর কি ঈদের সময়ে, সেই রকমই একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
এই সব গরু সেই বিগ গরু হবে ইনশাল্লাহ ভবিষ্যতে।
হ্যাঁ, কারণ এর মধ্যে সেই বৈশিষ্ট্যগুলো আছে ভাই।
জি আল্লাহর রহমতে আছে ইনশাল্লাহ, ভবিষ্যতেও থাকবে।
আচ্ছা
এবং গিরি গাঁটটা নাভি টাভি নাই দেখেন একবারে।
দেখেন দর্শক কি অবস্থা।
এটা কিন্তু করসবিটের গরু ভাই, এটা হালকা না কম্বল আছে ভাই।
আচ্ছা, হালকা কম্বল থাকবে না,
আর যেগুলো করসবিটের গরু হয় এগুলো রোগ বালাই কম হয়, এবং গর্দানটা দেখান ফ্লেকভির মতন গর্দানটা অনেক চওড়া, দেখুন চামড়াগুলো ভাঁজ ভাঁজ আছে।
রোগ বালাই কম হয় এবং তুলনামূলক হ্যাঁ ভাই, খাওয়া দাওয়াতে তো সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
জি আল্লাহর রহমতে সুস্থ সবল আছে।
ভাই আমরা একটু মাজাটা দেখাতে চাচ্ছি।
মাজারা কি পরিমাণে মাজারা ভারী দেখেন।
মাশাআল্লাহ, এই যে বাচ্চা গরু দেখেন মাজা। ভাই আনুমানিক বয়সটা ভাই
এটার বয়স আপনার আনুমানিক 9 থেকে 10 মাস হবে।
9 মাস থেকে 10 মাসের মধ্যে না ভাই? ভাই দাম যদি আমার কোনো ভাই জানতে চাই, সিঙ্গেল দামটা কেমন?
এটা কোনো দর্শক ভাই নিতে পারে, এটার দাম পড়বে 92,000 টাকা।
92,000 টাকা দাম পড়বে।
জি
এখানে কি সামান্য কিছু কথা বলার জায়গা থাকবে ভাই?
কথা তো অবশ্যই বলতে হবে, কারণ এক দামে তো আর বেচা কেনা হয় না ভাই।
জি ভাই, যাই হোক কম বেশি করে দর্শক আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 4টা দেখাই। আল্লাহ ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4-এ বেশ লম্বা চওড়া একটা বাচ্চা নিয়ে আসছেন ভাই, যাতে কি এটা
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই অরিজিনাল, এটা একবার হাঁস গলা গরু দেখান দর্শকদের।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ দর্শক দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ফ্রিজিয়ান, কোনো ক্রস থাকবে না।
এগুলো লম্বা বলবে না, না না, এগুলো হালকা ক্রস থাকতে পারে, 10-15% ক্রস থাকতে পারে। আবার যদি বলি ক্রস না তাহলে মিথ্যা হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, মিথ্যা হয়ে যাবে না।
জি জি।
আচ্ছা যাই হোক, বয়স আনুমানিক কেমন ভাইয়া?
এটার বয়স আপনার আনুমানিক 10 মাস, আনুমানিক 10 মাস।
আনুমানিক 10 মাস। ভাই পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
আল্লাহর রহমতে মোটা মোটা, খুবই ভালো মোটা মোটা আছে।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো দেখে দেখে কালেকশন করেন প্রতিটা গরুতে।
জি আলহামদুলিল্লাহ। জি আমাদের প্রত্যেকটা গরু ভাই দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করা হয়।
মাশাআল্লাহ। তো আমার কোনো ভাই নিলে দামে রাখবেন কত এটা?
এটা কোনো দর্শক বিন্দু নিলে পরে এটার দাম পড়বে 88,000 টাকা।
88,000।
জি অবশ্যই কম করা যায়, এটা সে মোবাইলের মাধ্যমে কথাবার্তা বলে নিতে পারবে।
কিছু কম করা যায় না ভাই? আলোচনা সাপেক্ষে। আচ্ছা ভাই, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 5-এ একটা সুন্দর ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, যাতে কি ভাই?
ভাই এটা যাতে এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, যে একবার অরিজিনাল হাঁস গলা দেখেন গলায় কোনো পরিমাণ কম্বল না, একবারে কোনো পরিমাণ কম্বল নাই,
এটা অরিজিনাল ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা একদম হাঁসগলা। আচ্ছা, এটাতে কোনো ক্রসের সম্ভাবনা নাই।
না না ক্রসের সম্ভাবনা নাই ভাই।
আচ্ছা ভাই, আনুমানিক বয়স কেমন ভাইয়া?
এটার আনুমানিক বয়স আপনার 8 থেকে 8.5 মাস হবে।
এই বয়সে পাগুলো দেখেন দর্শক, মানে লাখের উপরে যে ষাঁড়গুলো আছে অনেক ষাঁড়ের কিন্তু এমন পাও নাই।
পাগুলা খুবই মোটা মোটা, দেখেন কি পরিমাণে পাও দেখেন, চামড়াগুলা কত পাতলা চামড়া দেখছেন।
মাশাআল্লাহ, দেখেন আপনারা, সফট রয়েছে অনেক, এবং মাথাটাও
এবং হচ্ছে করস গরুগুলা তারাই পারে যারা অল্প দিনে প্রজেক্ট করে, যারা অল্প দিনে গরু মোটা বা এগুলো দ্রুত বৃদ্ধি পায়, এগুলো ইনশাল্লাহ নিতে পারবে।
জি, মানে এগুলো তো খুব দ্রুত বৃদ্ধি পায় ভাই। আচ্ছা ভাই, সিঙ্গেল নিলে কত রাখবেন বলেন?
এটা কোনো দর্শক বিন্দু সিঙ্গেল নিলে এটার দাম পড়বে হচ্ছে আপনার 80,000 টাকা।
80,000 না?
জি
কিছু তো কম বেশি করা যাবে আলোচনা সাপেক্ষে আর কি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা হচ্ছে 5 নাম্বার ছিল। চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 6-এ খুবই সুন্দর গেট আপের একটা বাচ্চা নিয়ে আসছেন, খাওয়া দাওয়াতে ব্যস্ত।
যাতে কি ভাইয়া এটা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান করস জাতের গরু এটা ভাই।
ক্রস বিট আছে না?
জি, ক্রস বিটের।
হালকা গলা কম্বল আছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি, গলা কম্বল আছে, একটু হালকা নাভিও আছে।
আচ্ছা, আমাদের আলামিন ভাই কিন্তু যেটা গরুর মধ্যে আছে সেটাই কিন্তু তুলে ধরছে আপনাদের উদ্দেশ্যে।
না, এখানে তো ভংসং করে লাভ না, কারণ যখন যে সে সরাসরি এখানে আসবে, এসে নেবে, তখন তো মনে করেন যে জিনিসটা অন্যরকম হয় না, কথা কাজে মিল না থাকলে।
জি জি ভাই, আনুমানিক বয়সটা কেমন ভাই?
এটার ভাই আপনার আনুমানিক বয়স আপনার 8 মাস।
8 মাস।
জি
সম্পূর্ণ সুস্থ সবল, নড়াচড়া খাওয়া দাওয়া দেখে বোঝা যাচ্ছে।
জি, আল্লাহর রহমতে
আর পায়ের গিরাগুলো দর্শক দেখবেন, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও স্ট্রেট রয়েছে মাশাআল্লাহ, এবং বডিও কিন্তু একদম স্ট্রেট।
একবারে স্ট্রেট সোজা আছে এবং মোটা মোটা। জি, আল্লাহর রহমতে আছে।
ভাই সিঙ্গেল কত রাখবেন দাম বলেন?
এটা কোনো দর্শক ভাই নিলে পরে এটার দাম পড়বে ভাই আপনার হচ্ছে 78,000 টাকা।
আচ্ছা, এটা তো কম বেশি করা যাবে, তবে আলামিন ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে থাকবে, সেই নাম্বারে কল দিয়ে আপনারা যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ভাই চলুন পরবর্তীটা দেখাই।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, পরবর্তীতে দেখার মতো একটা বাচ্চা নিয়ে আসছেন ভাই
জি ভাই, গর্দানটা দেখান, কি মনে হয় ফ্লেকভির মতো গর্দান আসছে, দেখেন কি পরিমাণে ভারী গর্দান এবং ভাঁজ ভাঁজ, দেখেন কি সুন্দর ভাঁজ ভাঁজ।
মাশাআল্লাহ। ভাই আনুমানিক বয়স কেমন ভাই?
এটার বয়স আপনার ভাই 7 থেকে 7.5 মাস হবে।
তার মানে মায়ের কাছ থেকে আনা?
মায়ের কাছ থেকে না, মায়ের কাছ থেকে আনলে সব ভুসি খায় না।
আচ্ছা, না না ভাই, মায়ের কাছ থেকে আনলে ভুসি দানাদার খাওয়া শুরু করে, কারণ গ্রোথটা, এর যে গ্রোথ, পরিপূর্ণ দুধ, হ্যাঁ দুধ পাওয়ার কারণে এই গ্রোথটা আসছে ভাই।
গ্রোথ ফুল বাচ্চা এটা, গ্রোথ ফুল। জি ভাইয়া,
এখন পরিপূর্ণ সুস্থ সবল। এই যে দর্শক আপনারা কিনে নিয়ে গেলে আপনাদের টেনশন করা লাগবে না। এই যে দেখেন দানাদার খাচ্ছে সুন্দর মতো। ভাই এই যে খড়টার এগুলো তো খায় না
সব ধরনের খাবার খায় আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। তো ভাই সিঙ্গেল নিলে কত রাখা যায় বাচ্চাটা?
এটা কোনো দর্শক ভাই নিলে পরে এটার দাম পড়বে 77,000 টাকা ভাইয়া।
কমানো যায় না ভাই কিছু?
কমানো অবশ্যই মোবাইলের মাধ্যমে কথাবার্তা বলে ইনশাল্লাহ ডিসকাউন্ট করতে পারবে।
আচ্ছা ভাই চলুন আমরা তাহলে পরবর্তী গোটা দেখাই।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছি আবার
পাকিস্তানি বিডের পাকড়া ষাঁড় গরু দর্শকদের দেখান, নাভি কম্বল প্রত্যেকটা দিক থেকে আল্লাহর রহমতে 100।
মাশাআল্লাহ। এগুলো পাকিস্তানি বিটের না ভাই?
জি জি জি।
মাশাআল্লাহ। আনুমানিক বয়স কেমন করে আছে দুইটার?
এগুলোর বয়স আপনার 9 থেকে 9.5 মাসের মধ্যে।
ভাই দুইটা কি আমরা জোড়াভাবে দেখাবো?
জোড়াভাবে দেখাবো, জোড়াভাবে বিক্রি করবেন।
আচ্ছা, দামটাও আমরা জোড়াই দিয়ে দিব।
এটা দেখান দর্শকদের কি পরিমাণে নাভি কম্বল আছে।
মাশাআল্লাহ ভাই, অনেকটা ওই যে আপনার চিতাবাঘ বলে না, ঠিক তেমন কালার কিন্তু গরুটার মধ্যে।
হ্যাঁ, চিতাবাঘের কালার একদম। জি আল্লাহর রহমতে আছে।
যাই হোক ভাই, বয়স কতদিন করে বললেন ভাই?
এগুলো সব দুইটারই বয়স আপনার 9 মাস 9.5 মাস করে।
আচ্ছা, 9 মাস থেকে 9.5 মাস এরকমই না?
জি
মাশাআল্লাহ। দর্শক দেখেন দুইটা বাচ্চা আপনার খামারে যদি বাঁধা থাকে আর কি, মানুষজন শুধু দেখতে আসবে এই গরুগুলো।
জি জি ভাইয়া।
দেখেন সেই কালার প্রিন্টের গরু। আনুমানিক আমাদের ভাই বলছে যে 9 থেকে 9.5 মাস বয়স হবে, কিছু এদিক ওদিক কম বেশি হইতে পারে, যেহেতু
যে দুইটা জোড়ায় দাম থাকবে ভাইয়া আপনার হচ্ছে 1,55,000 টাকা।
1,55,000
1,55,000 টাকা দুইটা একসাথে নিতে পারবে।
একসঙ্গে নিতে পারবে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখেন কালার প্রিন্ট দেখেন, সুপার কালার প্রিন্ট মাশাআল্লাহ। 1,55,000-তে কিন্তু আপনারা এই দুইটা বাচ্চার প্যাকেজ পেয়ে যাবেন ভাই।
জি
তো চলুন আমরা পরবর্তীগুলো দেখাই।
জি
মাশাআল্লাহ ভাই, মানে কালেকশন দেখে তো মন জুড়ায় যাচ্ছে ভাই।
মন জুড়াবে ইনশাল্লাহ ভাই। ফ্লেকভি এটা অরিজিনাল মুন্ডি সার বাচ্চা হবে ভাই।
অরিজিনাল মুন্ডি, ফ্লেকভি প্লাস মুন্ডি।
জি, মুন্ডি এবং গরদানটা দেখেন, এটা ভাঁজ ভাঁজ আসছে দেখেন।
আনুমানিক বয়স কেমন ভাই?
এটার বয়স আপনার 8 থেকে 8.5 মাস হবে।
8 থেকে 8.5 মাস, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
জি, সুস্থ সবল না হলে দর্শক গরু নেবে না ভাই।
আচ্ছা, আর দর্শক পাগুলো দেখেন, আসলে কি বলবো, দেখেন যেগুলো কিন্তু প্রশংসা করার জিনিস সেগুলোতে কিন্তু প্রশংসা মানে এমনিতেই চলে আসে।
কি পরিমাণে মোটা পাও। জি ভাইয়া,
মাশাআল্লাহ, লাখের উপরের গরু কিন্তু আপনার এমন পাও পাবেন না।
জি জি।
আচ্ছা যাই হোক ভাই, বয়স কতদিন বললেন যেন?
এটার বয়স 8 থেকে 8.5 মাস হবে।
আর কোনো ভাই নিলে দামে রাখবেন কত ভাই?
এটা কোনো দর্শক ভাই নিলে দাম পড়বে 1,35,000 টাকা।
1,35,000।
জি
আচ্ছা যাই হোক, নাম্বার থাকবে, কথা বলে নিতে পারবে দর্শক।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই। মাশাআল্লাহ ভাই, পরবর্তীতে আরো একটা সুন্দর ফ্লেকভি দেখতে পাচ্ছি আমরা। আনুমানিক বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আপনার 6 থেকে 6.5 মাস হবে ভাই।
6 মাস থেকে 6.5 মাস।
6.5। গিরিগাটটা কি পরিমাণে মোটা দর্শকদের দেখা,
মাশাআল্লাহ ভাই, ফ্লেকভি গরুর তো বৈশিষ্ট্যই এইগুলো না ভাই?
গিরিগাটটা, গর্দান এবং এদের চামড়াগুলো এদের ভাঁজ ভাঁজ থাকতে হবে।
আচ্ছা, এমন ভাঁজ থাকতে হবে।
এবং এটার মায়ের দুধ কম পাইছে হয়, অথবা এর মা মারা গেছিল, অথবা এর মায়ের দুধ অসুস্থতার কারণে দুধ কম হয়, সেজন্য এর গ্রোথ আসে না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা আপনি যেহেতু সংগ্রহ করা জিনিস, আপনি এক্সাক্ট খবরটা দিতে পারবেন না।
জি জি না, জি না, একবারে অ্যাকুরেটটা বলতে পারবো না।
মাশাআল্লাহ দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার কালার প্রিন্টের একটা গরু, অরিজিনাল ফ্লেকভি জাতের একটা বাচ্চা।
জি
আনুমানিক বয়স আমাদের ভাই বলছে 6.5 মাসের মতো আর কি।
জি জি ভাইয়া,
আচ্ছা, তো এখন তো বর্তমানে সবকিছু খাওয়া দাওয়া করছে না?
আল্লাহর রহমতে সব খাওয়া দাওয়া করে দেখা যাচ্ছে গাছের পাতা দেওয়া হয়েছে, পাতাও খাচ্ছে।
মাশাআল্লাহ, ঠোঁটটা গোলাপি রয়েছে, খুবই সৌন্দর্য সম্পন্ন একটা গরু। এবং পায়ের গিরাগুলো দেখেন, আপনাদের যদি একটু মাজার শেপটা আমরা দেখাই, মাত্র বাচ্চা গরু দেখেন, 6 থেকে 6.5 মাস মাত্র বয়স, তাই এই অবস্থা, ভবিষ্যতে কি হতে পারে ভাই?
জি ইনশাআল্লাহ।
সিঙ্গেল দাম কত রাখবেন?
এটা কোনো দর্শক ভাই নিলে পরে এটা সিঙ্গেল দাম পড়বে ভাই হচ্ছে আপনার 80,000 টাকা।
আচ্ছা, এখানেও কিছু কম বেশি করা যাবে না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আজকে কি এগুলোই দেখাবো ভাই?
জি ইনশাআল্লাহ ভাই, আজকে এগুলাই দেখাবো।
মাশাআল্লাহ ভাইয়া, গরু যেগুলো ছিল আমরা সবগুলো দেখাই দিছি এক এক করে। হয়তো মানে আগে যেরকম ভাবে দেখাইতাম একটু সময়ের স্বল্পতার কারণে একটু কম বেশি হয়েছে দেখানোর।
জি ভাইয়া,
যাই হোক, এরপরেও যদি আমার দর্শক ভাই আপনাকে যোগাযোগ করার জন্য কল করে, তাহলে আপনি একটু ভিডিও কলে ভালো মতো দেখাই দিন ভাইয়া।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
ভিডিও কলে দেখার চাইতে সরাসরি আসবে, দেখে শুনে নিয়ে যাবে। তারপরে নিলে পরে ইনশাল্লাহ মোবাইলের মাধ্যমে কথা বললে সেইভাবে দিতে পারবো।
জি সরাসরি, জি
018 মোবাইল নাম্বারটা 01837885132, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাই? আচ্ছা
যে কোনো সময় নামাজের সময় বাদে ইনশাল্লাহ কথাবার্তা বলে নিতে পারবে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।